বেশি সুন্দর করতে যে এতটা বিপদে পড়ব তা জানতাম না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ইন ভিডিও। যে কথাটা বলতে লাগলাম যে সুন্দর করতে যে বিপদে পড়ে গেছি, সেটা হচ্ছে আমরা একটা ফ্ল্যাটে যদি অনেক বছর থাকি তাহলে কিন্তু ফ্ল্যাটের যে রং কালারগুলো সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো চাইলেও আমরা সেগুলো কি রং করাইতে পারি না, ফার্নিচার এগুলো লাড়াচাড়া অনেক ঝামেলা থাকে, যার কারণে। তো যারা আমরা ভাড়া থাকি তারা কি করি, যখন চলে যাই বাড়িওয়ালা হচ্ছে তখন সেগুলোকে রং করায়। আসলে যদিও 2 বছর পর পর রং করে দেওয়ার নিয়ম আছে, তবে নিজেরাই চাই না যে আসলে ঝামেলার কারণে। ঝামেলা বলতে যেই ঝামেলাটাতে এখন পড়লাম, তো সেটা হচ্ছে মানে অন্য রুমগুলোর কথা বললামই না, মানে সাইফুলের রুমে একটা নতুন কিছু আসবে, মানে নতুন কিছু একটা আসবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ওর রুমটা হচ্ছে বেশি আর কি স্পট বেশি, ময়লা টয়লা দেখা যায়, কালো বেশি বিভিন্ন জায়গায়। তো ও বলতেছে আমার রুমটা সবচাইতে বেশি নোংরা, আমার রুমটাকে পরিষ্কার করতে হবে, মানে রং করে দেও সুন্দর করে। তো এই জন্য আর কি নিজে আর কি ডিসাইড নিলাম যে এটা একটু রং করেই দিই। তো যাই হোক, যদি আঙ্কেল আন্টিকে বলতাম যে আমাদের পুরো বাড়িটা আপনারা রং করে দেন, তাহলেও তারা দিত। তারা অনেক ভালো, তারা বোঝে আসলে বিষয়গুলো। তো আমাদের ঝামেলার কারণেই বলি নেই। তো একটা রুম আর কি বলবো, নিজেরাই করে ফেলি। তো এই জন্য হচ্ছে একটা মিস্ত্রি ভাইকে বললাম যে রং করে দিতে হবে। তো সে হচ্ছে সেই কথা মতো বলল যে হ্যাঁ ঠিক আছে, আমি অন্য জায়গায় কাজ শেষ করে এসে বিকেলের দিকে আপনাদের কাজটা করে দিব। তো এই পাশে আপনাদের ভাইয়া তো বাজার টাজার আনলো, সেগুলো গুছগাছ করে রাখলাম, রান্নাবাড়িও করতেছি। ফাঁকে ফাঁকে যেই ঝামেলার কথা বলতেছি সেই ঝামেলার কাজগুলো তো করতেই হবে, যার জন্য আলসেমি করে কিন্তু রুমের ভিতরে অনেক দাগ অনেক স্পট আছে, তারপরেও কিন্তু রং করাইতাছি না। এখন সেটা করতে যেয়ে এত কিছু যে নাড়তে হবে সেটাই বুঝতে পারিনি। তো যাই হোক, আমি হচ্ছে সকালে নাস্তা তো খাওয়া হয়ে গেছে, তারপর হচ্ছে একটু সেলাই করতে বসছিলাম, তারপর হচ্ছে আয়রন করে এই জামাটা হচ্ছে আমার ওই চ্যানেলের জন্য ভিডিও করেছিলাম। আর এই যে এখানে ফার্নিচারগুলো এখন নাড়া দিব আর রান্নাও করতেছি। তো শেফালি আসছে, শেফালিকে বললাম শিউলিকে নিয়ে তুমি ছোট ছোট জিনিসগুলো বের করো, বড়গুলো যখন বের করতে হবে তখন আমি আসব। তো এই ফাঁকে আমি রান্নাটাও করি, কারণ মিস্ত্রি মানে যে রং করবে সে তো আইসা এখানে এগুলো সরানোর অপেক্ষায় থাকবে না। তাই ভাবলাম দুপুরকার রান্নাও করবো আর এই জিনিসগুলো হচ্ছে মানে ফার্নিচারগুলো এক এক করে সব নড়াবো। তো এখানে প্রথমে আমি ডাইনিং টেবিলটাকে ঘুরিয়েছি, যেটা ডাইনিং টেবিল, তো রাখার তো অন্য কোনো জায়গাই নেই, শুধু ডাইনিং স্পেসটাই ছিল। তো এখানে সব এনে রাখলাম কোনো মতে। আজকে তো টেবিলে বসে খাওয়াও যাবে না আর গুছানোও যাবে না সুন্দর করে, তো সেরকমভাবে এখানে সব কিছু হাঁটতে চলতে খুবই সমস্যা হয়েছে। তারপর আর কি রাখলাম এক এক করে সব কিছু। এই পাশে পাবদা মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, এরপর ডিম <clears throat> রান্না করলাম। এর সময় হচ্ছে আপনাদের ভাইয়া হাঁসের ডিম বেশি খায়, তো হাঁসের ডিম আনলো, সেগুলো আমি কিছুটা আর কি 4টা রান্না করছি, বাকিগুলো ধুয়ে রাখবো। ওই পাশে তো শেফালিকে বললাম যে তুমি চলে যাও, এখন আর ঘর টর মুছতে হবে না, কারণ ঘর মুছলে ঘর মুছা কোনো লাভ নাই, যখন রং ঘষবে তখন দুনিয়াদারি অন্ধকার হয়ে যাবে। তো এই কথা বলাতে সে চলে গেছে। আর এই পাশে এই যে তালের যে ফোরকা, মানে এটাকে কি বলে, শ্বাস বলে নাকি, আমাদের দেশে এটাকে তালের ফোকরা বলে, যাই হোক নারিকলের এরকম ফোকরা হয় পাকা নারিকলের। তো সেগুলো আমি একটু কেটে দিলাম, শিলি খাইতেছে, আমিও খাইতেছি। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এই কাজগুলো করতেছি। অত কিছু নেড়ে টেড়ে হরান হয়েছি তো ভাবলাম যে ক্ষুধাও লেগে গেছে, একটু খাই। এগুলো আসলে শুকায়া যাইতেছে। অনেক দিন ধরে শেফালি হচ্ছে ছাদে আমি রাখছিলাম, সেখান থেকে উঠাইয়া দিয়েছে, বারান্দাতে পড়ে আছে। তো <clears throat> এখানে আবার এই যে নারকলের পানি খেয়ে রেখে দিয়েছিলাম, সেটাও কেটে আর কি খাওয়া হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছিলাম। আপনাদের ভাইয়া আমি হচ্ছে এক জায়গায় গিয়েছিলাম, যে জিনিসটা অর্ডার করে আসছি সেটা দেখে আসলাম যে কেমন হয়েছে। তো যাই হোক, সেখান থেকে আসার পর দেখি মিস্ত্রি সাহেব আসছে, সে আইসা আবার এই যে রং টং গোলাইতেছে। তো আমি ভাবলাম যে এন্দা একটু ঝাড়ু দিয়ে দিই, সে বলতেছে না না না, এখানে রং পড়বে, পরে পরিষ্কার করবেন। তাই আমি আবার রেখে দিলাম, পরিষ্কার করলাম না। তারপর হচ্ছে সে তার মতো প্রথমে রং করতেছে। আসলে সাদা রংটা সাইফুল পছন্দ করছে, তো সব রুমই হচ্ছে এরকম পেস্ট কালারের, তো ওর রুমটা সাদা করবে। আসলে সাদা রুম নাকি সবচাইতে ভালো, কিছু করলে পিক তুললে বা সব কিছু সুন্দর ফুটে ওঠে, যে কোনো কিছুই রাখি না কেন। আর কালারিং যে রুমগুলো, মানে কালারিং যেই রং রুমে থাকে সেইখানে আর কি ভালো লাগে না, এটাই আর কি আজকাল ছেলেমেয়েরা বলে যে ওরা সাদাটাই পছন্দ করে। তো প্রথমে নীল ছাড়া সাদা রংটা মারছে, তারপর হচ্ছে এখন আবার নীল দিল। নীল দিলে নাকি একটা চমক আসে সাদার, তো এটা দিচ্ছে। আসলে পেস্ট কালার রঙের উপর দা ঘষছে, তেমন ঘষে নাই।
আর হচ্ছে এটার উপর দিয়ে দেওয়ার কারণে পুরনো যেহেতু আরও ঘষতে হইতো সম্ভবত, আমার অভিজ্ঞতা যতটুকু বুঝি। তো মিস্ত্রি সাহেব বেশি একটা ঘষে নেয়, যার কারণে হচ্ছে ওই কেমন জানি লাল লাল লাগতেছে এরকম বিষয়টা। আর নিচের ফ্লোরটা তো একদমই বাজে। এই টাইলসগুলো অনেক আমরা আসার আগেই এগুলো একদমই বিশ্রী ছিল, আমরা অনেকটা পরিষ্কার করে ঢুকছিলাম। এখন এই যে এগুলো হচ্ছে ফার্নিচারের নিচে ছিল, যার কারণে পরিষ্কার করা যায় না। এখন শেফালি আমি হচ্ছে রং করে যাওয়ার পর নিচের ফ্লোরটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপর এক এক করে ফার্নিচারগুলো ঘরে ঢুকাবো।
এখন ময়লাটা যখন পরিষ্কার করবে তখন আপনাদের শেয়ার করা হবে। Okay, tata, bye bye.
আর রাতও হয়ে গেছিলো, তো যেইটা আর কি ঢোকার কথা এই রুমে, সেটা হচ্ছে আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা ওই যে বললাম গিয়েছিলাম, গিয়ে দেখি কমপ্লিট হয় না। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।